প্রত্যন্ত গ্রামের আঁকাবাঁকা পথ পেরিয়ে চোখ ধাঁধিয়ে যাওয়ার মতো এক অনন্য চিত্র এখনও যেন জ্বলজ্বল করছে সৌন্দর্যময় পরিবেশের মধ্য দিয়ে। রয়েছে ভিক্টোরিয়ার ছোঁয়া। লন্ডনের বিলাসবহুল আবাসনের মতো হুবহু আবাসন দাঁড়িয়ে রয়েছে খোলা আকাশের নিচে। ইটের গায়ে রয়েছে লাল রঙের ছোঁয়া। কাঠের দরজার নকশা বলে দেয় আমি দাঁড়িয়ে আছি শতাধিক বছর ধরে। হ্যাঁ, এমনই এক প্রাচীন ঐতিহ্যের আবাসনের সন্ধান মিলল নদিয়ার কৃষ্ণনগরের চর শম্ভুনগর গ্রামে। জানা যায়, কয়েক যুগ আগে এই গ্রামে বসবাস করতেন মাত্র দুশোটি পরিবার। চলছিল ব্রিটিশ রাজত্ব। সেই সময় গোবর্ধন আগরওয়াল নামে এক জমিদার তৈরি করেছিলেন এই আবাসন। গ্রামের প্রবীণদের কথায়, তার বাবা ঠাকুরদাদাদের কাছে থেকে শুনতে পেয়েছিলেন এই আবাসনে যাতায়াত করতেন ব্রিটিশরা। সময়ের পরিবর্তনে জমিদারি ধ্বংসের পথে চলে যায় গোবর্ধন আগরওয়ালের। বাধ্য হয়ে আবাসনটি বিক্রয় করে দিয়েছিলেন। পরবর্তীতে ভারত স্বাধীন হওয়ার পর এই আবাসনে যাতায়াত করত সরকারি আধিকারিকরা। কিন্তু বর্তমানে বিলাসবহুল আবাসনটির কিছুটা ভগ্ন দশা হলেও এখনও পর্যটকদের কাছে অনন্য। গ্রামবাসীরা জানাচ্ছেন, নদিয়া জেলা নয়, গোটা পশ্চিমবাংলার মধ্যে এই ধরনের প্রাচীন জমিদারি আবাসন দেখা দেখা মেলা বড়ই ভার। প্রত্যন্ত গ্রামের আঁকাবাঁকা পথের চারপাশে রয়েছে খেজুর গাছ, তাল গাছ সহ প্রকৃতির অনন্য সৌন্দর্যতা। পাশেই বয়ে যাচ্ছে কৃষ্ণনগরের জলঙ্গি নদী। পথ পেরিয়ে আবাসনে ঢুকলেই দেখা যাবে দুপাশে রয়েছে রানী ভিক্টোরিয়ার আবক্ষ মূর্তি। আর এটাই প্রমাণ করে ভিক্টোরিয়ার আদলের ছোঁয়া রয়েছে এই ঐতিহ্য প্রাচীন আবাসনে।
কি নাম আপনার?
আমার নাম বংশী ঘোষ।
আচ্ছা, কত বছর বসবাস করছেন এখানে?
আমরা সুতি মানুষ তো এখানকার, আমার বয়স এখন ছিয়াত্তর সাতাত্তর হলো বোধ হয়।
আচ্ছা, এই যে বুনিয়াদি একটা বাড়ি দেখা যাচ্ছে এখানে, এখানে রা- রানী রাসমণির এ,
হ্যাঁ, রানী রাসমণির ভিট ইয়ে মূর্তির সামনে দুটো,
আচ্ছা,
আরও একটা কি ফুল গাছ আছে, ওটাও সেই ব্রিটিশ আমলের গাছ, আজকের গাছ না, বহু পুরোনো গাছ, ফুল গাছ।
হুম, তাহলে এই বাড়িটাও কি ব্রিটিশ আমলের?
হ্যাঁ, বাড়িটা ব্রিটিশ আমলের। এটা আগরওয়ালা আন্দিলাল পোদ্দাররা ছিল, মারোয়ারি, এরা কলকাতার মানুষ, এরা রাজস্থানীয় মানুষ অ্যাকচুয়ালি। এরা কলকাতায় এসে এরা এখানে একটা সুগার মিল তৈরি করলো। সুগার মিল তৈরি করে বড় একটা কারখানা ছিল এরিয়াতে, টোটাল এরিয়াতে একটা কারখানা ছিল। এই এরিয়াতে প্রচুর সম্পত্তি ছিল ওদের, চার হাজার বিঘে সম্পত্তির মালিকরা, জমিদারি ছিল।
হুম, মানে জমিদারি কিছু ছিল?
তা এরা সুগার মিল করবো বলে এরা যাই হোক সরকার থেকে লোন ফোন নিয়ে একটা ব্যাটা করে কিছুদিন করে এরা মিলটা ছেড়ে দিল। সব আস্তে আস্তে কী কোনভাবে চলে গেল আমরা জানতে পারলাম না।
আচ্ছা, এটা দেখা যাচ্ছে যে অনেকটা লন্ডনে যে বাড়িঘর হয় সেই ধরনের কিন্তু অনেক আদল।
লন্ডনের লন্ডনের প্যাটার্নে ওই বাংলোটা বাংলোটা ওরা ওই বাংলোতে ওরা আসতো থাকতো। ওই আগরওয়ালা মারোয়ারি যারা ছিল, আন্দিলাল পোদ্দারের ছেলে পেলে ওরা আসতো থাকতো। তখন আমরা ছোট ছোট বয়স আমাদের, তখন এই বারো চোদ্দো পনেরো এরকম সব বয়স, তখন আমরা দেখেছি থাকতে ওদের। ওরা এখানে এসে থাকতো ওই বাংলোতে।
আর কারবার করতো, আরও অনেক মিল ছিল, অনেক ঘর ছিল, সেসব ঘর এখন ভেঙে ফেলেছে, এখন নেই।
কত বছর বয়স হবে এই বাড়িটার?
বাড়িটার বয়স আমার মনে হচ্ছে তা শতখানিক তো হবেই, এর নিচে না, এর বেশি তো কম নয়, একশোর ওপরেও হতে পারে।
আচ্ছা আচ্ছা, এই যে আপনাদের প্রত্যন্ত গ্রাম, তার মধ্যে একটা যে বিলাসবহুল বাড়ি ছিল একটা সময়, যেটা লন্ডনে আদলে,
হ্যাঁ, সেই সময় এরকম বাড়ি ছিল না আমাদের এরিয়ায়। এখানে তখন সব খড়ের ঘর টর, একটা গরিব মানুষের বস্তি বসতি ছিল এইভাবে।
পর্যটনের ভিড় হয় মাঝে মধ্যে বাড়ি দেখার জন্য, এই পর্যটন আসে এখানে দেখতে?
হ্যাঁ হ্যাঁ, এখানে বিডিও এসডিও সবাই আসতো। এখানে বিডিও এসডিও কৃষ্ণনগর থেকে যারা বড় বড় চাকরিজীবী মানুষরা সরকারি চাকরি করে তারা সব এখানে আসতো।
তো এখন যাতায়াত বন্ধ সবার।
সরকার এখন বর্তমান যাতায়াত বন্ধ, যাতায়াত বন্ধ, কেউ নেই। বাড়িটা আছে একজন বাংলাদেশি মানুষ, উনি কিনেছিল, উনি কিনে ওর এখানে কিছু করবো ভেবেছিল, কিছু করলো না, এইভাবেই কিনে অল্প জমি কিনেছিল, যে থাকতো, যে থাকতে থাকতে ভদ্রলোক মারা গেল। ওনার একটা ছেলে এখন বর্তমান রয়েছে, সে ছেলেটা অত বোঝে না।
আচ্ছা, কি বাড়ি, কি নামে পরিচিত এই বাড়িটা?
হ্যাঁ, এখন বর্তমান কালীবাবু বলে, কালীচরণ আগরওয়ালা এখন ওই নামে পরিচিত এখন।
কি নামে পরিচিত? আচ্ছা, এই নামে পরিচিত। ক্যাপ্টেন নামটা কি কোথাও উঠে আসছে?
ক্যাপ্টেন না, ক্যাপ্টেন বলতে
সেই ধরনের নাম উঠে আসছে না।
ক্যাপ্টেন বলতে তখন বাড়ির পরিচালনা কমিটি ছিল তো, লিডারই ছিল মনীন্দ্রনাথ চক্রবর্তী, চাকরি করতো, সেই হিসাবেই ওকে চিনত মানুষ। হ্যাঁ, তখন এই মিলটা অনেক রকমের কায়দা কৌশল, এর মধ্যে বাড়ি ঘর আরও প্রচুর ছিল, মিল টিল সব ছিল, ভেঙে টেঙে গিয়েছে। বাংলোটা আছে আর একটা গোডাউন আছে এই যে পাশে, এখন এইটাই আছে, আর কিছু নেই।
তার মানে বাড়িটা এখন পুরো ভগ্নদশা।
হ্যাঁ, বাড়িটার এখন তো এই বাড়িতে একশো বছর কোনো তার গায়ে আছে একটা কাটার আছে, কাজ করেনি মালিকরা, ওরা এসে কোনো কাজ করেনি, সেই আমলেই রয়েছে।
হুম,
হ্যাঁ, এই বাংলোটা এটা হচ্ছে চরসমনগর মিল এরিয়াটা, তিন নম্বর এরিয়া
কি জায়গাটার নাম আপনাদের? আচ্ছা আচ্ছা
এই গ্রামে কতজন মানুষ, কতজন পরিবার থাকেন এইখানটায় এই গ্রামে?
জায়গাটা। এখন বর্তমান এখানে আর কই, এখানে এমন বেশি না, এখানে হয়তো
মানে টোটাল গ্রামে
হ্যাঁ।
টোটাল গ্রামে তাও চার পাঁচশো ঘর হবে দুটো আশেপাশ নিয়ে।
আচ্ছা, কি নাম আপনার?
দু হাজার দু হাজারের ঊর্ধ্বে বাড়ি।
না না, সেটা তো বড় সমস্ত শম্ভুনগর টোটাল এরিয়ার মধ্যে।
আপনার নাম?
শম্ভুনগর এরিয়া।
হ্যাঁ, আমার নাম বংশী ঘোষ, আমার ওই ছিয়াত্তর সাতাত্তর বছর বয়স।
আপনার নাম? বয়স কত আপনার? আচ্ছা, কত বছর বসবাস করছে?
নাম মিনু রায়। এই বত্রিশ বছর আমি এসছি।
আচ্ছা, জায়গা কোথা থেকে কিনেছিলেন?
জায়গা আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা, এই যে কালীবাবু, কালীবাবু মানে কালী আগরওয়াল যে নামটা শোনা যাচ্ছে, এই যে লন্ডনের আদলে বাড়ি করেছিলেন, এই যে প্রত্যন্ত গ্রাম দেখা যাচ্ছে সবই তো কৃষিজীবী সব এখানে, তা কীভাবে সম্ভব হলো সেই বাড়িটা?
হুম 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 হ্যাঁ,
তিনি কি জমিদার ছিলেন?
উনি জমিদারি ছিলেন।
আচ্ছা, কি করতেন উনি?
উনি ব্যবসা বাণিজ্য এটা সেটা করতো।
আচ্ছা, বাণিজ্যিক কাজ করতেন।
হ্যাঁ, জমি জায়গা চাষবাস করতো।
তা কোম্পানি, কোম্পানি নামটা কেন দেওয়া হলো?
হুম,
কোম্পানি কি নাম দেওয়া হয়েছিল ওখানে?
কোম্পানি চিনির মিল।
আচ্ছা, এটা কত বছর আগে ছিল?
ও মনে হয় একশো বছরের আগের।
আচ্ছা, এই কি নাম আপনার?
আমার নাম মিনু রায়।
আচ্ছা, এই বাড়িটা যে এই যে একটা বুনিয়াদি বাড়ি, এখন তো ভগ্নদশা। এই যে ভিক্টোরিয়ার কিছু স্মৃতি রয়েছে দেখা যাচ্ছে বাড়িতে, এবং এ বাড়িটা কিন্তু প্রায় লন্ডনের আদলে তৈরি।
হুম।
কি বলবেন বাড়িটা সম্বন্ধে, কি জানেন আপনারা?
বাড়িটা সম্বন্ধে জানি, আমার বাবা কাকারা এমন এমন ঠাকুরদার আমল থেকে বাড়িটা দেখছে। বাড়িটা মোটামুটি তাদের আম- তাদের জীবনেও পুরাতন, মানে তারা যখন ছোটোবেলায় খেলাধুলা করতো তখনকার আমলেও দেখেছে বাড়িটা পুরাতন। বাড়িটা আমরা বাংলো বলেই চিনি।
আচ্ছা,
এইখানে চরশম্ভুনগর এলাকায় পুরাতন স্মৃতি হিসাবে, মানে অল নদিয়াতে বলাই চলবে যে পুরাতন স্মৃতি হিসাবে এখানে এই বাংলোটাই দেখছি।
এটা একটা দেখার মতো জায়গা ছিল।
এমনকি
হ্যাঁ,
মোটামুটি প্রত্যেক দিন কমসে কম দশ থেকে পনেরোটা বাইক আসে কৃষ্ণনগর থেকে ভিডিও করতে। তারা নানান রকম সিনারি টিনারি বা সিরিয়ালেও জন্যও আসে।
এখন কি বাড়িটার ভগ্নদশা পরিস্থিতি কিছুই নেই বাড়িতে?
এখন বাড়িটা ভগ্নদশা পরিস্থিতি বলতে ওনাদের যারা বর্তমানে বসবাস করছে তারা সবই কলকাতাতে।
আচ্ছা,
তা একজন কিছু জমি জায়গা আছে, একটা ভাই এখানে থাকে জাস্ট দেখাশোনার জন্য, তাও উনিও থাকবে না, ওনার কৃষ্ণনগরে বাড়ি আছে, এখানে জাস্ট রাতটা কাটায়, সারাদিন ওই কৃষ্ণনগরেই থাকে।
আচ্ছা, কত বছরের পুরনো হবে বাড়িটা?
কমসে কম একশো বছরের ঊর্ধ্বে হবে।
কে তৈরি করেছিলেন বাড়িটা জানেন?
না, সেটা যা বলতে পারবো না।
এটা গোবর্ধন
এটা
মানে যে তৈরি করে সে কি জমিদার বংশের
সরাফ করেছিল পরস্পরের শোনা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরা
কেউ ছিল?
হ্যাঁ, এরা জমিদার না, এরা জমিদার না,
এরা বংশ পরম্পরায় সবই, না এরা তো জমিদার বংশই বলা চলে। মানে আগেকার মারোয়ারিরা এখানে জমিদাররা, ওরাই তো চাষে নীল চাষের আমল থেকে, তারপরে যখন ইংরেজদের পর থেকে আর কি, যখন মারোয়ারিরা জমি জায়গা চাষ করতে লাগলো, তখন এই বাড়িটা ওরাই।
আচ্ছা, মানে এখনো বাড়িটার মধ্যে অনেকের আকর্ষণ রয়েছে, আসে দেখতে।
হ্যাঁ হ্যাঁ, মানে কমসে কম প্রতিদিন দশ থেকে পনেরোটা বাইক, দুজন তিনজন করে এক একজন এক একটা বাইকে থাকে, সে মানে ভিডিও করার জন্য আসে।
প্রচুর লোক আছে শহরে, ডিএম বিডিও এসডিও সবাই আসতো।
আপনার নাম,
এবং আমার নাম শীতল ঘোষ, এলাকার নাম চরশম্ভুনগর মিলপাড়া।
এলাকার নাম? ঠিক।